একসাথে অবিলম্বে অযোগ্য শিক্ষকদের টার্মিনেশন তোমায় দিতে হবে, দিতে হবে।
যোগ্য যারা। দিতে হবে, দিতে হবে।
অযোগ্য শিক্ষকদের টার্মিনেশন আর বিলম্ব মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
যোগ্য শিক্ষকদের পুনর্বহাল করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
যোগ্য শিক্ষকদের পুনর্বহাল করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
স্কুলে স্কুলে যোগ্য শিক্ষকদের পুনর্বহাল করতে হবে, করতে হবে।
পুনর্বহাল করতে হবে, করতে হবে। দূর হটাও চোরেদের।
লিস্ট দাও যোগ্যদের, দূর হটাও চোরেদের।
দূর হটাও চোরেদের।
We want we want
justice, justice.
এবার আমরা যে গত ইংরেজি 3rd April এসএসসির চূড়ান্ত অসহযোগিতার ফলে সুপ্রিম কোর্টের অমানবিক রায়ে আমরা 2016 সালের এসএলএসটি, আরএলএসটির সকল শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীবৃন্দ প্রত্যেককেই চাকরি হারা হয়েছে। ভারতবর্ষের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই থেকে শুরু করে প্রায় 17 রকমের তদন্ত হয়েছে। তাতে আমরা চাকরিহারারা যোগ্য যারা, তাতে একটাতেও আমরা অভিযুক্ত নয়। তারপরেও আমাদের এই 19,000 শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীর বিরুদ্ধে দুর্নীতির সঙ্গে যুক্ত করেছে। কোন রকম প্রমাণ ছাড়াই আমাদেরকে রাস্তায় নামিয়েছে। এত কিছু তদন্তের পরেও যখন কোনো অভিযোগ পায়নি, তারপরেও সুপ্রিম কোর্ট বিনা অপরাধে আমাদের মৃত্যুদণ্ড সম সাজা দিয়েছেন। একজন সচেতন সমাজ, শিক্ষিত, ভাবনা চিন্তাশীল মানুষ হিসাবে আপনার যদি মনে হয় বা আপনাদের যদি মনে হয়, পথচারী মানুষজন যারাই আছেন এবং নাগরিক সমাজ যারা আছেন, তারা যদি মনে করেন যে আমাদের সঙ্গে সত্যিই একটা অবিচার হয়েছে, এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সাথে অবিচার হয়েছে, শিক্ষাকর্মী বন্ধুদের সাথে অবিচার হয়েছে, তাহলে আপনারা সুবিচার পাইয়ে দেওয়ার জন্য আমাদের যে কর্মসূচি গণস্বাক্ষর, সেই গণস্বাক্ষরে একটা সই করে দিয়ে আমাদের পাশে দাঁড়ান এবং সহযোগিতা করেন।
আমাদের মূল উদ্দেশ্য এটাই যে আমরা এই গণস্বাক্ষর কর্মসূচি সফলভাবে করে রাজ্যপালের কাছে যাব। রাজ্যপালের কাছে থেকে প্রপার চ্যানেলে আমরা রাষ্ট্রপতির কাছে পর্যন্ত যাব। কারণ আমাদের মৃত্যুদণ্ড সম সাজা দেওয়া হয়েছে, সেই মৃত্যুদণ্ড আমাদের 31শে ডিসেম্বর হতে চলেছে। এই যে দুই রকম বিচারিতা এবং ভারতবর্ষের সর্বোচ্চ বিচার ব্যবস্থার মধ্যে যে মানুষের আর ভরসা থাকছে না, সেটা স্বাক্ষর দিয়ে প্রমাণ করতে হবে আপনাকে যে আমরা রাষ্ট্রপতির কাছে যাতে আমাদের এই যোগ্য শিক্ষক শিক্ষিকা বন্ধুরা পৌঁছাতে পারে আমাদের সই নিয়ে, তার জন্য আপনারা একটা করে স্বাক্ষর করে দিন। আজকের মূলত প্রোগ্রাম শুধু একটাই, গণস্বাক্ষর।